বেশ কয়েকদিন ধরে সোশ্যাল মিডিয়াতে একটা ঘটনাকে ভীষণভাবে ঘোরাচ্ছে, সেটা হচ্ছে সুদীপা চ্যাটার্জির এই Bangladesh এ গিয়ে তার হচ্ছে গো মাংস রান্নার অনুষ্ঠানে থাকা, সেই ঘটনাকে প্রচুর ভিডিও নামছে। তো সেখানে ক্ল্যারিফিকেশন ভিডিও মানে লাইভ নিয়ে সুদীপা চ্যাটার্জি এসেছিল। সেই লাইভে সে বলেছে যে সে গোমাংস ছুঁয়েও দেখেনি, খাওয়া তো দূরস্থ। আর তারপরে সে এক লাইভের একটা জায়গায় বলে ভালো লাগে না গোমাংস। এবার কথা হচ্ছে যে যার কাছে যার ধর্ম শ্রেষ্ঠ, তুমি India র থেকে গেছো, তুমি হচ্ছে একটা অনুষ্ঠানে সঞ্চালিকার হিসাবে গেস্ট হিসাবে গেছো, সেখানে তুমি জানতে না যে সেখানে গোমাংস রান্না হচ্ছে কিনা, এটা মানা যায় না। সেই ক্ল্যারিফিকেশন ভিডিও মানে তারপর তরফ থেকে যে ক্ল্যারিফিকেশন লাইভ এসেছিল সেটা অনেকেই দেখেছে। তো সেখানে সে এই কথাগুলো বলেছে এবং উল্টে বলছে যারা তাকে নিয়ে ভিডিও করছে তাকে মানহানির কেস করবে, তাদের নামে আইনি পদক্ষেপ নেবে। তো কথা হচ্ছে তোমরা দেখাবে সেই বিষয়গুলো বলতে গেলেই কেস। হ্যাঁ, তুমি সেখানে বলতেই পারতে যে এরকম রান্নাটা তোমাদের ধর্ম তোমাদের কাছে শ্রেষ্ঠ, তুমি অন্য রান্না করো, তাই না? সেখানে উফ কি দারুণ গন্ধ বেরিয়েছে, কি দারুণ দেখতে হয়েছে, লোভনীয়, হ্যাঁ এই কথাগুলোর মানে কি আছে? হ্যাঁ, অনেকের ভিডিওতে দেখলাম যে মাখতে মাখতে বলছে যে এটাই আমি এক্ষুনি খেয়ে ফেলবো, কিন্তু সেই জায়গাটা উনি ওই গোমাংস নয়, মাটন দিয়ে যে কোপ্তাগুলো বানাচ্ছিলেন, কোপ্তা, হ্যাঁ কোপ্তা, তো সেইটার কথাই বলেছেন। তো পুরো ওই অনুষ্ঠানটা আমি দেখেছি, শুধু পুরো অনুষ্ঠান না, পুরো এপিসোডগুলো, 7টা না 8টা এপিসোড ছিল, সেখানে তারিন জাহান ছিলেন সঞ্চালিকা। তো তার ক্ষেত্রে সেটা অবশ্যই তার ধর্ম তার কাছে শ্রেষ্ঠ, আমি তারিন জাহানকে কোনো রকম কিছু বলছি না, কিন্তু ক্ল্যারিফিকেশনটা এসেছিল সেখানে বলছে যে এডিটর এডিট করছে সে ওই এডিট করাটা ঠিকঠাক করতে পারেনি, যেখানে তারিন জাহান বলছে যে আপনাকে আজকে গোমাংস রান্না করে খাওয়াবো, তারপরে তিনি সেটাকে আবার রিটেক নিয়ে বলেছে যে আজকে আপনার সামনে আমি দর্শকদেরকে শেখাবো, তো সে আপনাকে করে খাওয়াবো সেই জায়গাটা কাট করতে পারেনি এডিটর, যে এডিট করেছে। তো সেখানে পদ্মাবতী বলে একটা চ্যানেল আছে, পদ্মাবতী মণ্ডল বোধহয়, মানে পদ্মাবতী নামেই চিনি, তোমরা ফেসবুকেও পেয়ে যাবে, ইউটিউবেও আছে। তো সে ভিডিও নামিয়েছিল, তারপর যেহেতু এই আইনি পদক্ষেপ নিয়েছে, তো আজকে তার একটা ভিডিও দেখলাম এই পদ্মাবতী, সেখানে দেখা যাচ্ছে সুদীপা চ্যাটার্জি 2016 সালে তার মানে ফেসবুক প্রোফাইলে সে গোমাংস মানে রোস্ট উইথ পটাটো রোস্ট দিয়ে খেয়েছিল কোথায় যেন, বিদেশে কোথাও ঘুরতে গিয়ে খেয়েছিল, তার পুরোপুরি তার প্রোফাইলে সেই ছবিটা এবং রয়েছে এবং সে যা লিখেছিল সেগুলো রয়েছে। সেটাই পদ্মাবতী দেখিয়েছে যে আপনার মতো নিচ মানসিকতার মানুষকে নিয়ে আর ভিডিও তো করতে চাই না, কিন্তু ক্লারিফিকেশান হিসেবে আপনাকে এটাই দিলাম যে আপনি বলছেন যে আপনি কোনোদিন গোমাংস ছুঁয়েও দেখেননি, কিন্তু এটা কি আপনি তো নিজেই গোমাংস খেয়েছেন। তো অবশ্যই যার ধর্ম তার কাছে শ্রেষ্ঠ। আমি কারোর ধর্মে আঘাত না করে একটা কথাই বলতে চাই যে আমাদের ধর্ম তো আমাদের কাছে শ্রেষ্ঠ, তাদের ধর্ম তাদের কাছে শ্রেষ্ঠ। তো সেখানে আপনি মানে এই সুদীপা চ্যাটার্জিকে বলছি, আপনি কি করে একজন ব্রাহ্মণ পরিবারের মেয়ে, ব্রাহ্মণ পরিবারের বউ হয়ে কি করে আপনি এই কাজটা করলেন? আপনি আপনার ধর্ম থেকে অনেকদিন আগেই বিচ্যুত হয়ে গেছেন, সেই 2016 সালে, আপনি হয়তো ভুলে গেছেন। আর শোনো একটা কথা বলি, কেউ কোনো জিনিস টেস্ট না করলে কি করে বলতে পারে যে ও স্বাদ ওনার ভালো লাগে না, খেতে ইচ্ছা করে না, অতটা ভালো স্বাদ লাগে না, কি করে হতে পারে, তাই না? এই হলো এই Bangladesh আর ভারতবর্ষকে নিয়ে এই যে একটা কাটা ছেঁড়াছিড়ি হচ্ছে না, এই বিষয়ে একটু কথা বলা উচিত ছিল। দেখো, ও Bangladesh আমাদের প্রতিবেশী দেশ এবং তাদের ভাষা আমাদের ভাষা এক, সেই জন্য Bangladesh এর মানুষের সাথে আমরা কিন্তু খুব ভালো কানেক্ট থাকি। কিন্তু যার ধর্ম তার কাছে শ্রেষ্ঠ। সেখানে গেস্ট হিসাবে গিয়ে সেখানে গোমাংস রান্না করা হচ্ছে, মানে এই যে সুদীপা চ্যাটার্জি কিন্তু বলতেই পারতো যে এটা করবেন না, তাই না? সে যদি অনুরোধ করতো অবশ্যই সেটা Bangladesh এর সেই চ্যানেলটা অবশ্যই ভেবে দেখতো। আর সেখানে গেছে হচ্ছে নিজের শাড়ির প্রমোট করতে। এই মহিলাটা সত্যিই জি বাংলার থেকে বাদ দেওয়া হয়েছে, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। এনার রান্না আমরা ছোটবেলা থেকে দেখেছি, আমার একটা ডায়েরিও ছিল এনারকে নিয়ে, সমস্ত রান্নাগুলো আমি সেই ডায়েরিতে লিখে রাখতাম। আর ইনি কি অবস্থা, কোথায় গেছে এনার মন মানসিকতা, কোথায় গেছে এনার সম্মান, হ্যাঁ। যাই হোক, এই গেল একটা বিষয়। আর একটা বিষয় হচ্ছে গতকালকে মৌরানি তার ভিডিও দিয়েছে একটা, যেখানে আমাদের India জিতেছে বলে, বিশ্বকাপ জিতেছে বলে প্রচুর সেলিব্রেশন করেছে, নাচ নেচেছে। সবচেয়ে ভালো আমার লেগেছিল ওর বরের নাচটা, বুঝতে পেরেছো? আর ওটাকে দেখে আমার ছোট ছেলে কপি করা শুরু করেছিল, সারাদিন ওই কপি করছিল। যাই হোক, আমি ভেবেছিলাম যে ওই ওর কপিটা একটু দেখাবো যে কিরকম করে, আমি যখনই বলছি ওই আঙ্কেলটা কেমন করে নাচছিল, সঙ্গে সঙ্গে কপি করছিল। তো ওখানে মানুষ কত ধরনের আছে। ওখানে একজন কমেন্ট করেছে, আচ্ছা ভারত আর Bangladesh এর মধ্যে যদি খেলা হতো তাহলে আপনি কাকে সাপোর্ট করতেন? আশ্চর্য কথা না এগুলো, হ্যাঁ?
ভারত Bangladesh এর সাপোর্ট করলে ওর কাছে দুটো দেশই সমান, তাই না? একটা ওর জন্মভূমি আর একটা ও এখন বসবাস করছে। এবার সেখানে যখন ভারতের সাথে অন্য দেশের খেলা হচ্ছে তখন ভারতকেই ও শ্রেষ্ঠ বলে মনে করবে, তাই না? ভারতের হয়েই উল্লাস করবে, কারণ সেখানে ও রয়েছে। এবার ভারত Bangladesh এর মধ্যে যদি খেলা হতো তাহলে ওর কাছে দুটো দেশই সমান, এক জায়গায় ওর জন্ম নারীর টান আর এক জায়গায় ওর এখন থাকছে, ঠিক আছে, সেই টান, তাই না? মানে স্বামীর ঘর এখানে। তো সেখানে তার দুটো, কেউ যদি বলে যে বাবা আর স্বামীর মধ্যে তুমি কাকে বেছে নেবে, বাবা আর স্বামীর মধ্যে একটা খেলার লড়াই হচ্ছে, তুমি কাকে, কে জিতলে তুমি আনন্দ পাবে? যে জিতবে তার জন্যই আমার আনন্দ হবে, তাই না? এটা তো স্বাভাবিক। আর যে হারবে তার জন্যই দুঃখ হবে, এটাই স্বাভাবিক। এক জায়গায় ওর বাবা থাকে, বাবার জন্ম ভিটে, আর এক জায়গায় ওর স্বামী থাকে, স্বামীর জন্ম ভিটে, দুটোই ওর কাছে সমান। তোমাদের মানে কি বলবো, খোঁচা মারতেই হবে এই সমস্ত ভিউয়ার্সরা যে কি। যাই হোক, Bangladesh আমাদের প্রতিবেশী দেশ, Bangladesh এর প্রচুর মানুষ আমাদের ভিউয়ার্স, Bangladesh এর প্রচুর মানুষ আমাদের India তে এসে চিকিৎসা হচ্ছে, Bangladesh থেকে আমাদের জিনিসপত্র আসছে, আমাদের জিনিসপত্র Bangladesh এ যাচ্ছে, একটা সখ্যতা আছে। কিন্তু কথা হচ্ছে যে সেখানে গিয়ে সুদীপা চ্যাটার্জি এরকম একটা কাজ করবে ভাবা যায় না। সব কিছুই জানা থাকে, ঠিক আছে, স্ক্রিপ্ট আগের থেকে দেওয়া থাকে, কি কথা হবে সেটাও আগের থেকে দেওয়া থাকে। যদি তাই না হতো তাহলে এই জি বাংলা থেকে কেন বাদ দিল? যদি কোনো কিছুতেই সুদীপা চ্যাটার্জির দোষ না থাকতো তাহলে জি বাংলা থেকে তাকে কেন বাদ দেওয়া হলো, তাই না? প্রশ্নটা তো এখানে আসে। যাই হোক, এই হলো ব্যাপার। এবার বলি, একজনের ভিডিও দেখছিলাম, কে বলতো? আমাদের হারিয়া 2-3 দিন আগে ওদের যে নতুন বিড়ালটা এসেছে, সেই বিড়ালটা মেয়ে, ঠিক আছে? ওরা খেতে দেওয়ার সময় বলছে, আচ্ছা বন্ধুরা বলো তো, মানে হারিয়া বলছে, এ তো মেয়ে, বাচ্চা বন্ধ করার কি করা যায় বলো তো, যাতে বাচ্চা টাচ্চা হবে না। হ্যাঁ, অ্যাকচুয়ালি তো বিড়ালের বাচ্চা যদি হয় তাহলে প্রচুর ঝামেলা, বংশবৃদ্ধি হয়েই যাবে। হ্যাঁ, কোথায় সেগুলোকে কাদের বাড়ি রাখবে সেটাও একটা সমস্যা, একসাথে অতগুলো বিড়াল পোষা ওদের পক্ষে তো অসম্ভব। তো সেই ক্ষেত্রে বলছে কি করে বাচ্চা বন্ধ করা যায়। এ এত সুন্দর গলু গালু, হ্যাঁ, ওর পেটটা দেখে তখনই যেন মনে হচ্ছিল যে ওর পেটে মনে হয় বাচ্চা আছে। তবুও যেহেতু বলছে গলু গালু, তা আমি ভাবলাম যে হয়তো খাওয়া দাওয়া করেছে তার জন্যে। ও মা, ভিডিও বোধ হয় এক সপ্তাহ হয়নি, এক সপ্তাহেরও আগের ভিডিও। তার মধ্যে আজকে শুনি যে তার, মানে আজকের ভিডিওতে দিয়েছে তার হচ্ছে বাচ্চা হয়েছে, দুটো বাচ্চা হয়েছিল, একটা বাচ্চা হচ্ছে বেঁচে আছে, আর একটা বাচ্চা নাকি এই মাই খেয়ে ফেলেছে। তা মা কখনো বাচ্চা খেয়ে ফেলে আমি জানি না বাবা, বিড়ালের বাচ্চা বিড়াল নিজে খেয়ে ফেলে কিনা। তবে ওর মা দেখেছে বাচ্চা নেই, তাই ওর মা বলেছে যে বিড়ালই খেয়ে ফেলেছে। কিন্তু অন্য কিছু তো শিয়াল টিয়াল তো রাত্রিবেলা বেরোয় না জঙ্গলের মধ্যে, তো মা খেয়েছে এমন কোনো কথা আছে? তো যাই হোক, এই বাচ্চাটা হলো ছেলে আছে বলে বাড়িতে তুলে এনে রেখেছে, এবং হচ্ছে তাকে ভালো জায়গায় রেখেছে। তো হারিয়ার ভিডিওটা দেখছিলাম আর ভাবছিলাম এক সপ্তাহ আগে বলছিল যেহেতু মেয়ে, কি করে বাচ্চা বন্ধ করা যায় তা বলো তো। এবার কথা হচ্ছে ভিউজের নেশায় ও হারিয়া সবকিছু বোধ কি লোপ পেয়েছে? হয়েছে তোদের বাড়ি বিড়ালের বাচ্চা, এমনি দিতে পারতিস, হ্যাঁ নতুন অতিথি আসলো এরকম খুশি, হ্যাঁ এরকম দিতে পারতিস। দিয়ে দিয়েছিস সামনে একটা মানুষের বাচ্চা হয়েছে এরকম ছবি দিয়ে দিয়েছিস, হয়েছে বিড়ালের বাচ্চা। আচ্ছা, মানুষ আর বিড়ালের মধ্যে যে পার্থক্যটা সেটা বুঝিস না? বলতে পারতিস যে একটা নতুন অতিথি এসেছে, এরকম বললেই হতো না, ওখানে বাচ্চা দেওয়ার দরকার, তাই না? মেয়ে মানুষের বাচ্চা দেওয়ার দরকার। তা বলি কি, মানুষের বাচ্চা দিয়ে কি সেই লেভেলের ভিউজ পাচ্ছিস হারিয়া? ভিউজ এখন কমছে তোর, যখনই কন্ট্রোভার্সি ছোঁয়া দিস, যখনই তোর দি ভাইকে ঠুকে দিস, তখনই হচ্ছে ভিউজটা ভালো হয়, কিন্তু তাছাড়া তো ভিউজ হয় না, এখন ভিউজ তো ডাউনে যাচ্ছে। তা বলি কি, সেই ভিউজ কি পেয়েছিস? মানুষের বাচ্চা আর বিড়ালের বাচ্চার মধ্যে যে পার্থক্য আছে সেই পার্থক্যটা বুঝতে পারিস না? ভিউজের নেশায় আর কত আর কত। আর হ্যাঁ, তোদের ভিডিও যারা রেগুলার দেখে তারা খুব ভালো করে জানে যে তোর আশেপাশে আত্মীয় স্বজন এমন কেউ নেই যার বাচ্চা হওয়ার মতো, ঠিক আছে? তাহলে মানুষ ক্লিক করবে কেন? কেন ক্লিক করবে? বা তোর বন্ধু বান্ধবী এদের কারোর মধ্যে এমন নেই যে তাদের বাচ্চা হবে। সত্যি ভিউজের নেশায় কি করবি আর কি করবি না, তাই না? যাক, বাচ্চা বন্ধ আর করা গেল না, এবার দেখ নেক্সট টাইম আবার বাচ্চা বন্ধ করতে পারিস কিনা, নাহলে তো এই বাচ্চা বড় না হতে হতে আবার বাচ্চা দেবে, তাই না? বাচ্চা বন্ধ করতে পারিস কিনা দেখ, নাহলে তো ও তো পয়দা করেই যাবে, পয়দা করেই যাবে, কি করবি তখন? আর একটা কথা বলি, ওই যে কোকা কোলা গানটা হচ্ছিল, তোর মা কি নাচ নাচছিল, বলেছিলাম না ভিতরে একটা ইনার পরাতে মারে, আর না হলে গায়ে ওড়না দিয়ে কি বাজে, যখন এরকম করে নাড়াচ্ছিল কি বাজে লাগছিল। ও হারিয়া, ওটা করে কেউ? সত্যি এনজয় করবি, নিজেরা এনজয় কর না, অফ ক্যামেরায় কর, কি বাজে লাগছিল তোর মারে। যাই হোক, এই হলো ব্যাপার। এই সুদীপা চ্যাটার্জিকে নিয়ে না বেশ তোলপাড় হয়েছিল, তাই না? দেখো, যার ধর্ম তার কাছে শ্রেষ্ঠ, কিন্তু ইনি যেটা করলেন সেটা একদমই ঠিক নয়। উনি নিজের ধর্মটাকে কিভাবে এতটা নিচে নামাতে পারলেন সেটা বলতে পারবো না, উনি ওনার জবাব দিতে পারবে। যাই হোক, পদ্মাবতীর ভিডিওটা দেখলে দেখতে পারো যে সেখানে আজকের ভিডিওটা ইউটিউবে দেখতে পারো। আমি ওনার চ্যানেলটা ফলো করি। তো ভিডিওটা এখানে শেষ করছি, টাটা।